জাতীয় নির্বাচন কমিশন ত্রিপুরার রাজ্যে এসআইআর ঘোষণা করে তবে গ্রামেগঞ্জের কিছু কিছু এলাকায় একটি সম্প্রদায়ের লোকজনদের উপর জন্মের কাগজ সহ বিভিন্ন কাগজে দেখানো নাম করে হয়রানি করে চলেছে বিজেপি বলে বুধবার সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন যুব তৃণমূল সভাপতি শান্তনু সাহা এই সকল হয়রানি বন্ধ করার সহ একাধিক ইস্যুতে আগামী ছাব্বিশে নভেম্বর গান্ধী মূর্তির বাদদেশে দু ঘন্টার গণ অবস্থান সংঘটিত করবে তারা বলেও জানান শান্তনু বাবু

বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে আপনারা সবাই জানেন যে শুরু হয়েছে কাজ হচ্ছে কিন্তু এই আমরা লক্ষ্য করছি যে একটা সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে তারা প্রতিনিয়ত নির্বাচন কমিশন বিজেপি রঙ্গলিয়রনে তারা কাজ করছে আপনারা জানেন যে ইউডিআর সংসদে তারা বলেছিল যে আধার কার্ডে তাদের কাছে কোনো তথ্য থাকে না যে কখন জন্ম হয়েছে বা কারোর যদি মৃত্যু হয় তখন আধার কার্ড কর্তৃপক্ষের কাছে কোনো ধরনের তাদের সুর দিয়ে যে সেটা জানা যে কার মৃত্যু হয়েছে এবং কার নাম বাদ গেছে এবং নতুন কার নাম উঠা সেটা তাদের কাছে ব্যক্তিগতভাবে কোনো তাদের কাছে তথ্য থাকে না সেটা সাংসদে বলেছে ইউপিএ কিন্তু তেরো তারিখ তেরোই নভেম্বর পশ্চিমবঙ্গে আধার কার্ড তারা নির্বাচন কমিশনারকে জানিয়েছে যে তাদের বত্রিশ থেকে চব্বিশ লক্ষ লোক না গিয়ে আধার কার্ডে তারা মৃত তাদের নাম বাচ্চা তাহলে সাংসদে লোকসভার মধ্যে ইউনিয়ন বলছে যে আধার কার্ড কর্তৃপক্ষের কাছে কোন রকমের সংস্থায় নেই তাদের কাছে কোন রকমের লোক নেই যারা খবর রাখে যে আধার কার্ডে কাদের নাম মৃত হয়েছে কাদের নাম বাদ দিয়েছে তাহলে এখন কিসের ভিত্তিতে আধার কার্ড

তারা বিজেপি বিরোধী নারা নেতা তারা যে যে রাজ্যে বিজেপি বিরোধী সরকার আছে তাদেরকে দমন করার জন্য তারা যে এ নামে একটা ভয়ঙ্কর তারা মানুষকে হয়রানি করার জন্য তারা এই কাজ করছে আপনারা সবাই বিশেষ করে আমরা আপনারা অবগত আছেন যে ত্রিপুরা রাজ্যে এখনো এসআইএফ শুরু হয়নি নির্বাচন কমিশনার জাতীয় নির্বাচন কমিশনার এখনো বলেনি যে ত্রিপুরা রাজ্যে এফআইআর শুরু হয়েছে কিন্তু আমরা লক্ষ্য করছি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভা তারা বিজেপির কিছু লোকরা গিয়ে যারা গেল তারা বিজেপি লোকরা এবং কিছু কিছু যারা গেল না গিয়ে মানুষকে হয়রানি করছে তাদেরকে বলছে যে দু হাজার দুইয়ের কাগজ দু কাউকে বলছে বার্থ সার্টিফিকেট দু কাউকে বলছে আপনি তো বাংলাদেশি আপনার নাম নেই দু হাজার আপনাকে এখান থেকে যেতে হবে আমরা বলতে চাই যে কিসের ভিত্তিতে তারা ত্রিপুরা রাজ্যের মানুষকে তারা একটা আতঙ্কের পরিবেশের মধ্যে তারা ঢেলে আমরা মনে করি যে এটা পুরো চক্রান্ত এই চক্রান্তটা হচ্ছে বিশেষ করে বিজিবি যারা বাঙালি

আমরা গান্ধী রূপের ভারত দেশে আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দুই ঘন্টা গণ অবস্থান করব আমরা গণ অবস্থানের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না ত্রিপুরা রাজ্যের যারা ভারতীয় যারা ভারতবর্ষের সংবিধানকে মেনে চলে তাদের নাম আমরা ত্রিপুরাজ্য থেকে কোনোভাবে আমরা থাকতে দেবো না যত ধরনের চক্রান্ত করা হোক তৃণমূল কংগ্রেস ভারতীয়দের পাশে এবং যা ভারতের সংবিধান মেনে চলে তাদের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে তারা যে যে গর্বেরই হোক আমরা তৃণমূল কংগ্রেস আমরা চাই এই দেশ এবং এই রাজ্য সমস্ত ধর্মের জন্য যা তা সমস্ত কিছু আমরা উঠতে উঠে আমরা এই দেশের জনগণের জন্য আমরা থাকবো এবং আজকে এই প্রেস মিডিয়ার মাধ্যমে আমি ত্রিপুরার যে জনগণকে আমরা আশ্বস্ত করতে চাই যে আপনারা কোন ধরনের বিভ্রান্ত আপনারা কোন ধরনের আতঙ্কে আপনারা ভুগবেন না কারণ আমরা তৃণমূল কংগ্রেস আমরা এই যে অনৈতিক যে মানুষকে যেভাবে ভয় দেখাচ্ছে তার বিরুদ্ধে আমরা আছি নির্বাচন কমিশনার আগে জাতীয় নির্বাচনের কমিশনার তার আগে ডিক্লেয়ার করো যে ডিপ্রাতে এসআই হবে বা এসআই হলে কি কি তাদের ডকুমেন্ট লাগবে সেটাকে বলুন বলো তারপরে আপনারা সেই সমস্ত ভূতে বিজেপি যারা নেতৃত্ব বা বিএলরা যাচ্ছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং এখন যারা আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে তাদেরকে আপনারা কিছু বলবেন না এবং এখন তাদের যে হয়রানি এই হয়রানির জন্য আপনারা আতঙ্কিত হবেন না

নিব্যান্ততে আপনারা করবে না কোন না আমরা তৃণমূল কংগ্রেস আমরা পাশে থাকব এবং যতক্ষণ পর্যন্ত না পর্যন্ত বা কিছু যারাই আপনাদের কাছে কিছু বলবেন আপনারা এসএএর না আপনি যেটা বলছেন একটা কি কি করতে চাইছে এসএ এর মেনত হয়েছে যে তারা বাংলা বাংলা ভাষায় যারা কথা বলছে তাদেরকে বলছে বাংলাদেশী তাদেরকে বলছে রোহিঙ্গা তো এমএফএ তে مين জানতে করছে বাঙালিকে আমরা মনিটরি এফএ তে مين যার লক্ষ্য করে তারা এজেন্টটা বলছে সেটা মিলিং পাওয়া হয়েছে তারা বাঙালি তাদেরকে আক্রমণ করছে কি বলে আক্রমণ করছে কখনো রোহিঙ্গা কখনো বলছে তারা বাংলাদেশী তো যারা ভারতীয় নাগরিক যাদের ভারত দেশে জন্ম হয়েছে তা বাঙালিরা তারা কি ভারত বিরোধী না তারা কি বাংলাদেশী তারা কি রোহিঙ্গা তো ভারতবর্ষে বাঙালিরা আছে ভবিষ্যতেও ছিল এখন আছে আগামী দিনও থাকবে ভারতবর্ষের সবার জন্য কিন্তু আর একটা কথা আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে কীর্তিপুরায় প্রায় প্রতিনিয়ত অবৈধভাবে মানে বাংলাদেশি মানে ভারত বাংলাদেশ সীমান্তের কারাতার পেরিয়ে মানে কে প্রবেশ করছে এবং এবং কোনো সময় আমি একমত